এ মুনাই, মুনাই, এই দেখ পুটুর জন্য একটা গিফট এসছে।
এই যে এই যে
পুটুর গিফট, পুজোর গিফট এখনই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? পুজোর আগে, পুজোর জন্যে, হ্যাঁ পুজোর জন্যে ডোডোর জামা টামা তো কিনি না, ও পরে না বলে ওই জন্য আমি কোনো জামা কিনি না।
পুজো এসেই তো গেছে। আর
ওর খেলনা টেলনা এইসবই কিনি, খেলনা বা ওর বিভিন্ন রকম ট্রিট এই সমস্ত কিনি। তো ডোডোর একটা খেলনাই এসছে, ঠিক আছে? তো পরে দেবো না, ওকে এখনই দিয়ে দিই। ও দেখেছে এসছে, ঠিক আছে? আমি ওকে বের করে দেখাইনি সামনে যদিও, ঠিক আছে?
খেলার আওয়াজটা শুনে আছে কি আছে
না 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 না, কিচ্ছু শোনেনি, কিচ্ছু দেখাইনি আমি ওকে, না দেখাইনি, ঠিক আছে?
শোনা দেখা রেখেছে। আর
তা আমার জিনিসটাও খুব একটা পছন্দ হয়নি, মানে কোয়ালিটি ভালো না বলে অনলাইনে নিয়েছি, কোয়ালিটি একদম ভালো না। তো আমি ভেবেছিলাম যে রিটার্ন করিয়ে অন্য কিছু নেবো। ওর বাবা বলছে না ওর জন্য এনেছি, দরকার হয় আবার একটা এনে দেবো, ও রিটার্ন করাতে হবে না। তো দাঁড়া দেখি কী করে, ও কোনো পাত্তাই দিচ্ছে না।
আখের প্যাকেটে খাচ্ছে।
নাই এ নাও, এই
তোমার গিফট,
এটা কার? এটা শুকতে দে, শুকতে দে, একটু শুকতে দে, শুকতে দে।
গিফট
এই কার এটা বাবা?
নতুন নতুন প্যাকেট।
এটা কার? এটা খুলে দে, খুলে দে, খুলে দে। যা বাবা, এ বাবা কোনো ইন্টারেস্টই নেই।
কি হলো, পছন্দ হয়নি?
ও প্লাস্টিকের জন্য ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। ওটা খুলে দে, খুলে দে, খুলে দে, দাঁড়া।
প্লাস্টিকে ফেলবে।
এই এই এটা কার?
দা দা এটা খুলে দে, স্টিকারটা খুলে দে,
এটা কার? এটা কার? এটা কার? হ্যাঁ স্টিকারটা ওটা কেটে দিতে। আচ্ছা দে, আগে আগে ওকে দে। বাবা এদিকে কানে চুলকাচ্ছে।
কেটে ফেলবে এখানে ইয়ে আছে, মুখ কেটে যাবে।
পুটুকে দে, পুটুকে দে।
কাঁচি, কোনো কাঁচি আছে?
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, মনে হয় দাঁড়া, দে কেটে দে। ও তাড়াতাড়ি তাড়াতাড়ি দে দাদা, ব্যাস দে পুটুকে দে এবার। ও নাই, ওই দেখ,
কি নাম জিনিসটা?
ওই যে, ওই যে এই দাদা দে, আগে দে, দাদা দে। উফ, লোমের মধ্যে পড়েছে, লোমের মধ্যে পড়েছে। হ্যাঁ চুলকাতে ব্যস্ত।
বাবা
এই দে, আগে দে, আগে ওকে দে। এই এই এই, আরে দা দে ওকে। অনেক নাও নাও নাও, ওটা তোমার। টেক টেক মামা টেক। এই কে কোথায় পাকু বাজছে? আরে দে না একটু, নাই দে। এই পড়ে যাবে, পড়ে যাবে আমার বাবা পড়ে যাবে। এই দেখো, এই দেখো, কে সারাদিন ঘুমাচ্ছে।
খেলা
দাদা বলছে খেলা করুক, উঠছে না, নড়ছে না, চড়ছে না। বলছে ডোডোর কি শরীর খারাপ নাকি? খুব ঘুমাচ্ছে, খুব।
হ্যাঁ
না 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 না, Putu take, Putu catch catch, Putu Putu jump কর, পুটু জাম্প জাম্প জাম্প। এই না না না, তুমি না, আর ছোনা বাবা।
ছাও মেরে চলে যাবে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক ঠিক। অনেকক্ষণ থেকে তুই জ্বালাচ্ছিস বাবু। মা বাজিয়ে দেখাও তো একটু সবাইকে, বাজিয়ে দেখাও, বাজিয়ে বাজিয়ে। তুমি খুশি আছো?
বাজিয়ে দেখো, বাজিয়ে দেখো।
আমার অত পছন্দ হয়নি, কোয়ালিটিটা না
ও ঠিক আবার দেখো কিছুক্ষণ পরে উল্টাবে, উল্টো ওটা ইয়েটা বের করবে। এটা এমন ভাবে দেয়া, এটা বের করতে পারিনি।
অত ভালো না, কোয়ালিটি অত ভালো না। হ্যাঁ, এর পিছনে বাঁশিটা না পিছনে, আর এটা যেমন সুন্দর, ঠিক আছে, এটা অত <clears throat> quality অত ভালো না।
হ্যাঁ ঠিক হয়ে ঠিক উল্টো করে নিল, উল্টো করে নিল, আবার টেনে আবার ইয়ে কর, বাজা
এটা এমনি ওর পেট শপ থেকে নিয়েছিলাম এটা, ঠিক আছে। ডোডোকে যে পেট শপ থেকে নিয়েছিলাম ওই পেট শপ থেকেই নিয়েছিলাম।
বাজা বাজা,
আর এটা অনলাইনে নিয়েছি তো বুঝতে পারিনি, ঠিক আছে।
এটা অনলাইন। বাজা বাজা বাজা,
রিভিউ দেখলাম ভালো, বাট আমার ভালো লাগেনি ব্যাপারটা, মানে কোয়ালিটি অত ভালো আসেনি।
বাজাচ্ছি
বাজা মামা, বাজাতে পারছে না, বাজাও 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 বাজাও।
এই।
আচ্ছা দাঁড়া, ওকে সরে যা, সরে যা, তুই হাত দিবি না। পারি বা না পারি আমার, তাই তো মামা? হ্যাঁ, বাজাতে পারি বা না পারি আর শোনা তো ন দেবে না, একদম না।
দাও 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 দাও, বাজিয়ে দিয়েছি, দাও।
এই না, নিবি না। দাঁড়া দাঁড়া, একটু বাজাতে দে ওকে। বাজাও বাজাও বাজাও, সবাই দেখবে। আমার পটু পাকু বাজাচ্ছে, খুব পছন্দ হয়েছে। দেখো আমি এইসব বল, অনেক বল আছে, ওই জন্য এই হাড্ডি শেপেরটা নিলাম।
ফোনটা 4% চার্জ।
ফোনটায়, ফোনটা চার্জে দে, বিকালে টিউশন আছে।
আমি যাবো না টিউশন, চলে এসে।
কি আছে বাবা, তুমি বাজাও বাজাও বাজাও, তোর জন্য বাজাচ্ছে ও না, একটু ছেড়ে দে না। ঠিক আছে মামা, তুমি বাজাও বাজাও।
বুম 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 বুম।
তো ভালো লেগেছে আমার গিফটটা, ভালো লেগেছে? আরো পাকু আছে, আরেকটা পাকু আছে, নেবে? ওই পাকুটা দিয়ে দেবো। আর একটা হাঁস পাকু আছে, সে তিনটে সেটে হাঁস পাকু কিনেছিলাম, দুটো ব্যবহার করা হয়ে গেছে, আর একটা আছে নূতন একদম।
দাও দাও, ও খেলা করবে না, আমার অনেক করবে।
তিনটে পাকু ছিল, তিনটে হাঁস পাকু ছিল, তিনটে তিন কালারের ছিল।
একটা হাঁস পকোড়া দাও তাহলে।
মানে হাঁস পাকুটা নেবে?
সব
নেবে হাঁস পাকু নেবে? ওকে ওইটা দেখা, একটু দূর থেকে দেখা জাস্ট, ওই যে ওই যে দূর থেকে একবার দেখা হাঁস পাকুটা, একবার টিপে দেখা। এই এই,
সব প্যাকগুলো আলাদা আলাদা আওয়াজ আছে। এটা দাও, এটা দাও।
হ্যাঁ হ্যাঁ, এই এইবার এই,
আর তুমি যেমন বলবে, এই যে এই হাঁস পাকুটা, এই যে এই হাঁস পাকুটা,
এটা থাক, এটা পুজোর দিন বের করবো, এখন না।
তুমি মনটা একটু খারাপ।
না থাক, না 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 না, ওটা থাক। আরে দুটো একসাথে দিলে ওর গুরুত্ব দেবে না, শুকছে দেখ। ওটা রেখে দে, রেখে দে, রেখে দে, দিস না, দিস না।
দেবো না, দেবো না, আমি দেখাচ্ছি, দেবো না বলছি।
ও একবার ওই জিনিস শুকে নিলে আর ওর প্রতি ওর কোনো ইন্টারেস্ট থাকে না। মানে হাঁস পাকু, তোর হাঁস পাকু, হাঁস প্যাক প্যাক করে।
এই পাড়ে দিয়ে চলেছে।
না না, ওটা ওই ওর মধ্যে কিছু দেয়া থাকে, ও ভালো করে ধুয়ে দিতে হবে।
পাড়ের মধ্যে সেটা দিয়ে
দিস না এখন, দিস না, দিস না। এটা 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 ওটা দুটো একসাথে দিলে দুটোরই কোনো আর ভ্যালু থাকবে না। ও করছে।
এটা দাও তুমি, তোমার বার্থডে গিফট এখন দিই না, বার্থডে গিফট দেবো না, গিফট দেবো না, ব্যাস হয়ে গেছে গিফট, বার্থডে গিফট হয়ে গেছে,
তুই কাপড় খাবি।
বার্থডে গিফট হয়ে গেছে বলে তো লাভ নেই, বার্থডে গিফট হয়ে গেছে। এই যে এইটাই প্লাস এইটা হয়ে গেল, ব্যাস। আর কি চাই?
এই ওটা রেখে দে, তোর বার্থডেতে ওকে দেবো, ডোডোকে দেবো, ডোডোর গিফট ওটা। এমন নাই দাদার বার্থডে সামনে, দাদার 2 অক্টোবর বার্থডে, ঠিক আছে, দাদার বার্থডে আছে, দাদার বার্থডে দিন তোমাকে ওটা তোমার গিফট।
10
দাদার বার্থডেতে দাদাও গিফট হবে, তুমিও গিফট হবে। রেখে দে ওটা, রেখে দে। দেখি আবার যদি বিয়ে পাই, ওরকম পাকু পাই, আবার কিনে দেবো ডোডোকে, ঠিক আছে।
এটা মা দেবে না, এটা মা দেবে না বলেছে, আমি দিতে চেয়েছিলাম।
এখন থাক, এখন না, এখন থাক। ও দুটো একসাথে বের করে দিলে ও সবসময় তো এত খেলনা এনে এনে দেওয়া যায় না, ও এই সমস্ত নিয়ে থাকে, একটু খেলা টেলা করে।
তা তো ভালোই খেলনা আছে,
হ্যাঁ আছে আছে, ওর প্রচুর বল আছে, এইরকম টাইপের বিভিন্ন রকম এর জিনিসগুলো ভালো লাগে। ওইটা বাজাও, তুমি বাজাও, পাকুটা বাজাও।
ও আরো ওর অনেক কিছু ছিল, অনেক খেলা ছিল, 5 রকম বল কিনে দিয়েছিলাম, আরো সব খেলনা এই ফেলে রাখে না, এসব ভেঙে ফেলে,
হ্যাঁ বল, অনেক রকমের বল ছিল, পাকু বলই, স্পিচ বলগুলো বিভিন্ন রকম সেই।
ফাটিয়ে ফেলে। আরো সে দড়ি দড়ি লাগানো, সে দড়ি
হ্যাঁ সব আছে, আছে, এগুলো আছে সব।
সে থাকবার ওই রাগ হয়ে না, দড়ি বাঁধা যেগুলো আছে ওগুলো এখন লুকিয়ে রাখতে হয় না, ওগুলো যখন রাগ হয়ে যায় বের করে পটাশ পটাশ যায়, লম্বা একটা দড়ি মতো আছে।
এদিক ওদিক কোথায় রাখি মনে রাখতে পারি না। আর বল আছে অনেক, প্রচুর বল আছে ওর। হ্যাঁ ওই দড়িগুলো এনে ওরও তো লাগে, ওরকম ঘোরাবে, আর যার উপর রাগ হবে তার পাশে গিয়ে ঘোরাবে।
এখন জুতো দিয়ে মারে, আগে ওইটা দিয়ে মারতো, বিশাল লাগে মোটা দড়ি।
এখন জুতো বের করবে, যেই অসুবিধা হবে সঙ্গে সঙ্গে বাথরুমের ভেতর থেকে একটা জুতো বের করে আনবে, নিয়ে এসে পটাশ পটাশ করে ঝাড়বে।
তোমার বার্থডে গিফট দেবো না, হয়ে গেছে ব্যাস শেষ। এই যে এইটা এইটা এটাই শেষ, আর দেওয়া হবে না।
দেখো
বড় হয়ে গেছে, আর কি দেবে?
কিভাবে আছে দেখো। ও নাই, এই চুপ কর, তুমি বাজাও, তুমি বাজাও, সরে যা।
পুজো কটা জমা হলো?